হ্যালো প্রথম শ্রেণীর বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। দেখো, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করতে চলেছি আমার বই পাঠ্যাংশের দ্বিতীয় পর্বের পেজ নম্বর 193 এবং 194 পৃষ্ঠা নিয়ে। চলো কথা না বাড়িয়ে আমরা মেন টপিকে প্রবেশ করি। দেখো, 193 পৃষ্ঠাটা দেখতে এরম হবে। দেখো, এখানে একটা রাইম রয়েছে, তো চলো আমরা রাইমটাকে পড়ে নিই। দেখো, তোমাদের বোঝার সুবিধার্থে আমি বেশ কিছু শব্দের কিন্তু বাংলা মানে কিন্তু পাশে কিন্তু দিয়ে রেখেছি। দেখো, our family. দেখো, আওয়ার কথার মানে হচ্ছে আমাদের, আর ফ্যামিলি কথার মানে হচ্ছে পরিবার। তাহলে our family কথার অর্থ হচ্ছে আমাদের পরিবার। ওকে, দেখো, তাহলে এই কবিতাটার নাম হচ্ছে বা এই রাইমের নাম হচ্ছে our family. ওকে, দেখো, উই কথা মানে আমরা। দেখো, we sit around the table. দেখো, আমরা কিন্তু টেবিলের চারিধারে বা চারিপাশে বসি, ঠিক আছে। দেখো, সিম্পল প্রেজেন্ট টেন্স এখানে ব্যবহার করা হয়েছে। তাহলে আমরা টেবিলের চারিপাশে বসি। দেখো, ছবি দিকে খেয়াল করো, টেবিলটা গোলাকার একটা টেবিল রয়েছে। দেখো, চারিধারেই কিন্তু মানুষজন বসে রয়েছে, অর্থাৎ পরিবারের সদস্যরা বসে রয়েছে। দেখো কে কে বসে থাকে। দেখো, মাদার, মা, ফাদার অ্যান্ড মি। দেখো, টেবিলের চারিপাশে কে কে বসে আছে? মা বসে আছে, বাবা বসে আছে এবং আমি বসে আছি। আর কে রয়েছে? গ্র্যান্ড প্যারেন্টস। দেখো, ঠাকুরদা এবং ঠাকুরমা। ওকে, দেখো, ওই জন্য কিন্তু এস রয়েছে। এস বলতে এখানে দুজনকেই মিন করছে, আর ঠাকুরদা ঠাকুরমা দুজনকেই। আর দেয়ার অ্যাজ ওয়েল। দেখো, ঠাকুরমা ঠাকুরদারও কিন্তু আমাদের সঙ্গেই টেবিলে কিন্তু বসে রয়েছে। এই দেখো, এই দেখো ঠাকুরদা, এই ঠাকুরমা, দেখতে পাচ্ছ ছবিতে? Okay, we all eat merrily. দেখো, আমরা প্রত্যেকেই কিন্তু আনন্দের সঙ্গে খাই। দেখো, মেরিলি কথার মানে হচ্ছে আনন্দের সাথে। My brother টক্স, কি বলছে? আমার ভাই কথা বলে। My sister smiles. দেখো, আমার ভাই কথা বলে আর আমার বোন কি করে না তো হাসে। My uncle, aunt and niece, ঠিক আছে। দেখো, নিস বলতে কাকাতো ভাই বোনদেরকে বলা হয়। তাহলে কি রয়েছে? কাকু রয়েছে, কাকিমা রয়েছে এবং কাকাতো ভাই বোনেরা রয়েছে, ঠিক আছে। We sit close and share warm love. দেখো, আমরা কিন্তু খুব কাছাকাছি বসে রয়েছি, বসি এবং কি ভাগ করি? দেখো, শেয়ার করা মানে হচ্ছে ভাগ করে নেওয়া, তো উষ্ণ ভালোবাসা। ওয়ার্ম কথা মানে হচ্ছে গরম বা উষ্ণ, ঠিক আছে। দেখো, উষ্ণ ভালোবাসা। হ্যাপি ফ্যামিলি this. দেখো, একটা খুব সুখী পরিবার এটা, দিস এটা। ওকে, দেখো, হ্যাপি কথা মানে হচ্ছে সুখী আর ফ্যামিলি মানে পরিবার। দেখো, এই হচ্ছে রাইম। আশা করি মানে বোঝা গিয়েছে। চলো আমরা পরের পৃষ্ঠা দেখে নেব। দেখো, পরের পৃষ্ঠা কী রয়েছে? পরের পৃষ্ঠা দেখতে দেখো এইরকম রয়েছে। দেখো, প্রথমে কি রয়েছে? গ্র্যান্ডফাদার, গ্র্যান্ডফাদার, গ্র্যান্ডমাদার, ব্রাদার, ঠিক আছে, father, uncle, sister, aunt, mother. দেখো, এগুলো কিন্তু সবাই কিন্তু আমার। দেখো, মাই, মাই কথার মানে কি? আমার, ঠিক আছে। তো আমার গ্র্যান্ডফাদার, আমার ঠাকুরদা, আমার ঠাকুরমা, আমার ভাই, আমার বাবা, আমার কাকা, আমার বোন, ঠিক আছে, আমার কাকিমা, আমার মা, ঠিক আছে। দেখো কিন্তু এগুলো কিন্তু দেয়া রয়েছে। তাহলে দেখো, এরাই কিন্তু টেবিলে কিন্তু বসেছিল, ঠিক আছে। পরিবারের সদস্যরা কিন্তু হ্যাপিলি কিন্তু খায়। দেখো কি বলা হচ্ছে, make words from the chart and fill in the blanks. দেখো, এই চার্ট থেকে কিন্তু শব্দ তৈরি করে এই যে গ্যাপ রয়েছে ফিল আপ করতে হবে। দেখো he is my F A রয়েছে, দেখো তাহলে এখানে ফাদার লিখতে হবে, দেখো FATHER। Next দেখো 2 নম্বর দেখো she is my grand, দেখো এম রয়েছে এখানে হবে মাদার, ঠিক আছে। ও সে হচ্ছে দেখো সে বলতে এখানে দেখো ফিমেলকে বলা হয়েছে শি, ওকে, তাহলে তিনি হলেন আমার ঠাকুমা। নেক্সট কি বলছে she is my sister, দেখো সে হচ্ছে আমার বোন, ঠিক আছে, সিস্টার কথার অর্থ কি বোন, ওকে। নেক্সট কি বলছে he is my uncle, দেখো সে হচ্ছে আমার কাকা। দেখো she is my কি রয়েছে আন্ট, সে হচ্ছে আমার কাকিমা। দেখো আন্ট ফিমেল জেন্ডার, তার জন্য শি দিয়ে লেখা রয়েছে। দেখো মেল জেন্ডার যদি হয় তাহলে হি দিয়ে লেখা থাকবে, ওকে। এই যে he, she, I, we, you, they, এগুলো হচ্ছে প্রোনাউন, ঠিক আছে, এগুলো প্রোনাউন, নাউনের পরিবর্তে এগুলো ব্যবহার হয়ে থাকে, ঠিক আছে। এই হচ্ছে দেখো আলোচ্য পেজ নম্বর 193 এবং 194 পৃষ্ঠার পার্ট। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে এবং সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। তোমাদের ভালোবাসা এবং সাপোর্ট কিন্তু অবশ্যই আমার প্রয়োজন চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। ভালো থেকো, সুস্থ থেকো।